প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের এই ক্লাসে ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশ সালে সেট ও ফাংশন থেকে যে সৃজনশীল প্রশ্নটি এসেছে সেই সৃজনশীল প্রশ্নটি সমাধান করব। দেখো, এই প্রশ্নে এ বি এস তিনটা উদ্দীপক এসেছে। তো এই তিনটা উদ্দীপক দিয়ে আমাদের এই অঙ্কগুলো সমাধান করতে হবে। তবে ক নম্বর অনেক সময় উদ্দীপক বাদে অঙ্ক করতে হয়, তো এই অঙ্কেও ক নম্বর করার জন্য কোনো উদ্দীপকের প্রয়োজন নেই। তো প্রথমে আমরা এই ক নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো, কতে লেখা আছে সি সমান y element N such that y square plus three y plus two সমান জিরোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। এখন তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হলে আমাদের প্রথমে এই সি সমান যে মানটা দেওয়া আছে এই মানটা আমরা খাতায় তুলে নেব, ঠিক আছে? দেখো, আমরা দেওয়া আছে দিয়ে সির যে মানটা ছিল সেটা তুলে নিয়েছি। এখন দেখো, এই অঙ্কটা করার জন্য আমাদের ওয়াই স্কোয়ার থেকে জিরো পর্যন্ত যে অঙ্কটুকু আছে এই অঙ্কটা আমরা এখানে আলাদাভাবে তুলে নেব। এখানে y square plus three y plus two সমান জিরো। তো এই অঙ্কটা করতে হলে কি করতে হবে? দেখো, y square plus three y plus two এটা দেখতে কিসের মতো লাগছে, কোন অঙ্কের সাথে মিল আছে? দেখো, এই অঙ্কটা মিডিল অঙ্কের সাথে মিল আছে, মানে মিডিল আমরা যেভাবে করি সেভাবে অঙ্কটা করতে হবে। এখন মিডিল করার নিয়ম কি? দেখো, এই লাস্টে যে সংখ্যা থাকবে সেই সংখ্যাটাকে আমরা ভেঙে ফেলবো। এখন দুই আছে, দুইকে আমরা কোন কোন সংখ্যা দিয়ে ভাঙতে পারি? দেখো, দুই অক্ষে দুই স্যার আর কি ভাঙা যায়? আর কিন্তু ভাঙা যায় না, তার মানে এটা মিডিল হবে দুই আর এক। দেখো, এখানে সমান চিহ্ন থাকায় প্রথমে বা দিয়ে শুরু করব, ওয়াই স্কোয়ার। দেখো, এখানে যোগ আছে, যোগ চিহ্ন দিয়ে দিলাম। এখন এখানে আমাদের বড় সংখ্যা আছে টু, এখানে লিখবো টু, টু ওয়াই, তারপরে চিহ্নটা হবে এই দুইটা যোগ করে, এই দুইটা যোগ করে দেখো প্লাস প্লাসে কি হবে? প্লাস হবে। এবার আছে ওয়ান দিব, ওয়ান কিন্তু দেওয়া লাগে না, ওয়ানের পরিবর্তে এখানে যে ওয়াই আছে এই ওয়াই দিলেই হয়ে যাবে। তারপর বাকি থাকছে প্লাস টু সমান জিরো। এবার আমরা দুইটা করে কমন নেব। দেখো, প্রথম দুইটার মধ্যে কি কমন যায়? দুইটার মধ্যে কিন্তু ওয়াই আছে, তো ওয়াই যদি কমন নেওয়া হয়, এখানে ওয়াই স্কোয়ার মানে ওয়াই দুইটা আছে, একটা থাকবে, তারপরে প্লাস, দেখো টু ওয়াই থেকে যদি ওয়াই কমন নেওয়া হয় শুধু টু থাকে। এবার যোগ, দেখো তো এই দুইটার মধ্যে কি কমন যায়? এই দুইটার মধ্যে কোনো কিছু মিল আছে? মিল নাই। যদি মিল না থাকে তাহলে ওয়ান কমন নিতে হবে। ওয়ান কমন নিলে এখানে যা থাকবে তাই বসায় দিলে হয়ে যাচ্ছে। দেখো ওয়াই ওয়ান কমন নিলে ওয়াই প্লাস টু এখানে হবে, এবার সমান জিরো। বা এখন দেখো ওয়াই প্লাস টু দুইটা আছে, দুইটা মিলে আমরা একটা লিখব, আর বাকি থাকছে কি ওয়াই প্লাস ওয়ান, লিখব ওয়াই প্লাস ওয়ান সমান জিরো।
তো যখনই এইভাবে ব্র্যাকেট দিয়ে ঘেরা থাকবে এবং সমান চিহ্ন পরে জিরো থাকবে তখনই আমরা কি করব, হয় অথবা করব। প্রথমে লিখব হয় ওয়াই প্লাস টু সমান জিরো। এখন এই টুটাকে সমান চিহ্নের ওই পাশে নিয়ে যাব, পক্ষান্তর করব। দেখো তো টুর আগে কি চিহ্ন আছে, টুর আগে প্লাস আছে। যদি আমরা ওই পাশে নিয়ে যাই টুকে তাহলে চিহ্ন পরিবর্তন করতে প্লাস আছে মাইনাস টু হবে, তাহলে ওয়াই সমান মাইনাস টু। এবার অথবা ওয়াই প্লাস ওয়ান সমান জিরো। এবার ওয়ানকে আমরা ওই পাশে নিয়ে গেলে কি হবে, মাইনাস ওয়ান হবে। দেখো ওয়াই সমান মাইনাস টু, ওয়াই সমান মাইনাস ওয়ান। এখন অঙ্কের প্রথমে বলা হয়েছে যে ওয়াই এলিমেন্ট এন। আসলে এনটা কি? এন হচ্ছে স্বাভাবিক সংখ্যার সেট, আর স্বাভাবিক সংখ্যার সেট হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়, মানে কোনো মাইনাসের সংখ্যা গ্রহণযোগ্য হবে না। তো এখানে তো দুইটাই তো মাইনাসের, তাহলে কি করবা, এখানে লিখবা যে কিন্তু ওয়াই সমান মাইনাস টু মাইনাস ওয়ান গ্রহণযোগ্য নয়, কারণ মাইনাস টু মাইনাস ওয়ান এন এর উপাদান নয়, এন এর উপাদান নয় বলে আমরা এখানে কেটে দেব, এন এর উপাদান নয়। দেখো যেহেতু এটা সির মান বের করতে হবে তাই লিখবো অতএব সি সমান ফাঁকা সেট। সি সমান কি হবে, ফাঁকা সেট, কারণ এখানে তো একটা গ্রহণযোগ্য নাই, তার মানে কোনো উপাদান আমরা পাইনি, এই জন্য সির মান হবে ফাঁকা সেট। এবার খ নাম্বারটা দেখো, খ নাম্বারে আছে পি অফ এ নির্ণয় করো, মানে এ সেটের পাওয়ার সেট নির্ণয় করতে হবে। এ সেট বের করতে হলে আমাদের প্রথমে এর মানটা জানা লাগবে। প্রথমে আমরা এ সমান এই মানটা তুলে নিব। খ নাম্বার দিয়ে আমরা এর মানটা তুলে নিয়েছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে x element N such that x square greater than seven এবং x cube less than one hundred ninety. এটার অর্থ হচ্ছে যে এক্স স্কোয়ারের মান হচ্ছে সাত থেকে বড়, এক্স স্কোয়ারের মান সেভেন থেকে বড় এবং এক্স কিউবের মান হবে একশো নব্বই থেকে ছোট। ভালো করে খেয়াল করো, এখানে এক্স স্কোয়ারের মান হবে সেভেন থেকে বড় আর এক্স কিউবের মান হবে একশো নব্বই থেকে ছোট। এখন এটা কিভাবে বের করবা? দেখো এখানে লেখা আছে এক্স এলিমেন্ট এন, এন মানে স্বাভাবিক সংখ্যা, আর স্বাভাবিক সংখ্যা মানে হচ্ছে one two three four five six. তো আমরা প্রথমে লিখে নিতে পারি যে আমরা জানি যে এন সমান one two three four five six dot dot, মানে আরও হতে পারে। তো প্রথমে আমরা লিখব যে এক্স সমান ওয়ান হলে, আচ্ছা খেয়াল করো এখানে আমরা এন সমান ওয়ান টু থ্রি ফোর পাইলাম, কিন্তু এক্স সমান ওয়ান কেন লিখলাম? দেখো এখানে যে কথাটা আছে যে এক্স এলিমেন্ট এন, এটা অর্থ হচ্ছে এলিমেন্ট মানে উপাদান, মানে এন এর যে উপাদান সেটা হবে এক্স এর উপাদান, মানে এন এর মানটা হবে এক্স এর মান, সেই জন্য আমরা লিখবো এক্স সমান ওয়ান হলে। দেখো ওয়ান হলে প্রথমে আছে এক্স স্কোয়ার, লিখবো এক্স স্কোয়ার সমান, এবার ওয়ানকে দেখো এক্স এর মান কত হয়েছে ওয়ান, ওয়ানকে এবার স্কোয়ার করে দিব, ওয়ানকে স্কোয়ার করলে ওয়ান, এবার গ্রেটার দেন সেভেন। এখন খেয়াল করো তো এখানে ওয়ান বড় না সেভেন বড়? সেভেন বড়, কিন্তু এই চিহ্নটার মাধ্যমে বোঝানো হচ্ছে ওয়ান বড়, তার মানে সঠিক না ভুল? ভুল। যদি ভুল হয় তাহলে এটা কেটে দিবা। এবং তারপরে আছে এক্স কিউব, এবার লিখবো এক্স কিউব সমান এক্স এর মান হচ্ছে ওয়ান, ওয়ানকে কিউব করলে ওয়ানই হয়, তারপর less than one hundred ninety. দেখো এখানে ওয়ান ছাড়া কিন্তু একশো নব্বই বড়, এটা ঠিক আছে। এবার লিখবো এক্স সমান টু হলে ঠিক একইভাবে এক্স স্কোয়ার সমান এক্স এর মান টু, টু স্কোয়ার করলে হচ্ছে ফোর, এখানে সেভেন। দেখো ঠিক এখানেও কিন্তু সেভেন বড় কিন্তু চার ছোট, এই ক্ষেত্রে কি আমাদের ভুল হচ্ছে, এই জন্য এটা কেটে দিব, কারণ চার ছোট কিন্তু বলা হচ্ছে চার হচ্ছে বড়, সেজন্য এটা কি কেটে দিব। এবং এক্স কিউব সমান টু কিউব, টুকে কিউব করলে কত হয়? এইট হয়। দেখো এটা ঠিক আছে। এবার এক্স সমান থ্রি হলে থ্রি স্কোয়ার হলে কত হয়? থ্রি কে স্কোয়ার করলে নাইন হয়, তারপরে গ্রেটার দেন সেভেন, এবার কিন্তু ঠিক আছে। দেখো সেভেন ছাড়া নাইন বড়, এবার ঠিক আছে, তাই আর কাটা যাবে না। দেখো থ্রিকে কিউব করলে কত হয়? এখানে সাতাশ হয়। কিভাবে সাতাশ হয়? থ্রিকে কিউব মানে এই থ্রি তিনবার গুণ করতে হবে। দেখো তিন তিরিখে নয়, তিন নাম সাতাশ। এবার এক্স সমান ফোর হলে ফোরকে স্কোয়ার করলে কত হয়? ষোলো হয়। এবং এক্স কিউব ফোরকে কিউব করলে কত হয়? দেখো চার চারে ষোলো, চার ষোলো ছষট্টি। এবার ফাইভ হলে ফাইভকে স্কোয়ার করলে কত হয়? টোয়েন্টি ফাইভ হয়, মানে পঁচিশ হয়। এখন বড় হলে তো আর কাটা যাবে না, হ্যাঁ। এবার x cube five cube, ফাইভকে কিউব করলে কত হয়? পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ।
এবার লিখবো এক্স সমান সিক্স হলে এক্স স্কোয়ার, এবার সিক্স স্কোয়ার সিক্সকে স্কোয়ার করলে কত হয় thirty six greater than seven, এবং এক্স কিউব সমান সিক্সকে যদি কিউব করা হয় তাহলে কত হয় জানো? ছয় ছক ছত্রিশ আর ছয় আর ছত্রিশ গুণ করলে দুইশো ষোলো হয়। কত হয়? দুইশো ষোলো হয়। এখন তোমরা বলো, এটা তো ঘুরে আসে একশো নব্বইয়ের দিকে, কিন্তু একশো নব্বই তো আর বড় না, এখন হয়ে গেছে দুশো ষোলো বড়। যখনই এটা বড় হয়ে যাবে তখনই এটা কেটে দিব, আর যখনই এটা কেটে দিব আমার আর করা লাগবে না, শেষ এই পর্যন্ত। এখন যতই করব এটা কেটে যাবে, এই জন্য আর করা লাগবে না। তাহলে লিখতে পারি অতএব এ সমান, এখন এ এর মানটা কোনগুলো হবে? দেখো যেগুলো এক জায়গায়ও কাটা নেই, দেখো ওয়ানের মান কিন্তু কাটা আছে, এটাও কাটা আছে, তারপর থেকে কিন্তু আর কাটা নেই, তার মানে ওয়ান টু কাটা হলেও দেখো থ্রি ফোর ফাইভ কাটা নেই, একটাও কাটা নেই। আবার সিক্সে যে এখানে কেটে দিয়েছি, তার মানে যেখানে দুইটার একটাও আমরা এইভাবে কাটিনি সেইগুলো হচ্ছে আমাদের উত্তর হবে। উত্তর হবে থ্রি ফোর ফাইভ, মানে এ সমান হবে থ্রি ফোর ফাইভ। দেখো এখন বের করতে হবে এ এর পাওয়ার সেট। তাহলে এ এর পাওয়ার সেট আমরা কীভাবে বের করব? দেখো এ এর পাওয়ার সেট বের করার জন্য প্রথমে আমরা লিখে নেব যে পাওয়ার অফ এ, এটা আমরা লিখে নেব। লেখার পরে আমাদের যে এন এর মানগুলো আছে সেই মানগুলো প্রথমে একটা একটা করে লিখব, একটা একটা করে, একটা একটা করে লিখলে দেখো প্রথমে লিখতে হবে থ্রি, তারপরে ফোর, তারপরে ফাইভ, সব কিন্তু সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখতে হবে। একটা লেখার পরে এবার দুইটা দুইটা করে লিখতে হবে। কিভাবে? এই থ্রি দিয়ে দুইটা কয়টা, দেখো থ্রি ফোর আর থ্রি ফাইভ দুইটা হচ্ছে, তাহলে আমরা লিখতে পারি three comma four three comma five. দেখো থ্রি দিয়ে তো আর হচ্ছে না, তার মানে থ্রি বাদ। এবার ফোর দিয়ে কি দুইটা সম্ভব? হ্যাঁ দেখো ফোর আর ফাইভ হচ্ছে, তাহলে আমরা লিখতে পারি যে ফোর কমা ফাইভ। দেখো ফোর দিয়েও শেষ, আর কিন্তু দুইটা হচ্ছে না, উল্টায় লেখা যাবে না। এবার আমাদের যে তিনটা আছে দুইটা পরে এবার তিনটায় লিখে দিব। তিনটা কি হচ্ছে থ্রি ফোর ফাইভ। এবার সব শেষে আমাদের একটা ফাঁকা সেট দিতে হবে, এবার ফাঁকা সেট দিতে হবে, দেওয়ার পরে আরেকটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ঘিরে দিতে হবে। যেহেতু এখন দেখো কয়টা হলো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তার মানে এখানে যদি তিনটা উপাদান থাকে তাহলে আটটা হবে। হুম, এটা মনে রাখবা, তিনটা থাকলে কয়টা হবে? আটটা হবে, চারটা থাকলে ষোলোটা হবে। তো খ নাম্বারটা দেখো আমাদের হয়ে গেল, তাহলে এটা হচ্ছে আনসার।
তো এখন গ নম্বরটা দেখো, গ নম্বরে আছে এস অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ডোমেন নির্ণয় করো। তো এস অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। দেখো এস লেখা আছে, এই এক্স অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হলে আমাদের প্রথমে খেয়াল করতে হবে কার মান লাগবে। দেখো লেখা আছে B, X element B, Y element B, বির মানটা আমাদের আগে বের করে নিতে হবে। তো গ নম্বর করার জন্য প্রথমে বি দিয়ে আমরা এই মানটা তুলে নিয়েছি। এখন দেখো এখানে এই বির মানটাকে আমাদের বের করতে হবে। এখানে কি লেখা আছে, X element Z such that X square এটা হচ্ছে লেস দেন সমান ফোর। এটার অর্থ আগে জানতে হবে। এটার অর্থ হচ্ছে এক্স স্কোয়ারের মান হবে চারের ছোট অথবা সমান, চারের ছোট অথবা সমান। তো এটা বের করার জন্য দেখো এখানে লেখা আছে এক্স এলিমেন্ট জেড, জেড থাকলে কি কর, জেড হচ্ছে পূর্ণ সংখ্যার সেট আর এন হচ্ছে স্বাভাবিক সংখ্যার সেট। তো জেড কিভাবে আমরা লিখবো দেখো, প্রথমে লিখবা যে আমরা জানি জেড সমান প্রথমে শূন্য দিবা, তারপর plus minus one, plus minus two, plus minus three dot dot, মানে আরও লাগলে আরও আমরা লিখতে পারবো, অসুবিধা নেই। তার মানে এন হচ্ছে one two three four five আর জেড হচ্ছে zero plus minus one plus minus two plus minus three, এভাবে চলতে থাকবে। তোমরা শুরু করবো কীভাবে, তাহলে আমরা শুরু করব যে এক্স সমান জিরো হলে। কেন এক্স সমান জিরো হলে লিখলাম, কারণ এখানে এক্স এলিমেন্ট জেড মানে জেড এর যে মান হবে সেটা এখন এক্স এর মান, এই জন্য এক্স সমান জিরো লেখা যাবে। এখানে আছে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার সমান জিরোকে স্কোয়ার করলে জিরোই হয়। দেখো এখানে যে চিহ্নটা আছে সেই চিহ্ন বসাই দিয়ে ফোর এখানে লিখে দিলাম। এবার লিখলাম যে এক্স সমান plus minus one, plus minus one হলে এক্স স্কোয়ার সমান প্লাস মাইনাস ওয়ান স্কোয়ার। এখন দেখো যখন আমরা স্কোয়ার করি তখন হবে, এখন হিসাব হচ্ছে ওয়ানকে স্কোয়ার করলে কত হয়, ওয়ান হয়, ওয়ানকে স্কোয়ার করলে ওয়ান হয়। তারপর এখানে যে চিহ্নটা আছে দিয়ে ফোর লিখে দিলাম। তারপর এক্স সমান প্লাস মাইনাস টু হলে এক্স স্কোয়ার সমান প্লাস মাইনাস টু স্কোয়ার। দেখো প্লাস মাইনাস থাকলেও আমরা স্কোয়ার করলে শুধুমাত্র টুকে স্কোয়ার করলে কত হয়, ফোর হয়, কারণ এই মাইনাস কি স্কোয়ার করলে প্লাস হয়, তার সামনে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার এখানে যে চিহ্ন আছে সেই চিহ্নটা দিয়ে ফোর লিখে দিলাম। দেখো এখন কিন্তু সমান আছে, তার মানে ঠিক আছে। এবার আমরা যাই লিখবো বেশি হয়ে যাবে। দেখো এক্স সমান প্লাস মাইনাস থ্রি হলে প্লাস মাইনাস থ্রি স্কোয়ার করলে কত হবে, নাইন হবে, থ্রি কে স্কোয়ার করলে নাইন হবে। এখন দেখো তো ফোর আর নাইন বড় হয়ে গেছে, তার মানে এটা হবে না, এটা আমরা কেটে দিব, আর করা লাগবে না। এবার লিখব অতএব বি সমান বির মান কোনগুলো হবে? এই থ্রিটা যে কাটা পড়লো, এই থ্রি বাদে এখানে যা আছে এগুলো সব বির মান হবে। কোনগুলো? এই যে এগুলো সব বির মান হবে। তো এখানে লেখার সময় আমরা মাইনাসেরগুলো আগে লিখব, মাইনাসের সংখ্যা বড় থেকে লিখব। যেমন মাইনাস টু, প্রথমে লিখব মাইনাস টু, তারপর লিখব মাইনাস ওয়ান, তারপরে শূন্য, তারপরে ওয়ান টু। এটা কেন হলো? দেখো প্লাস মাইনাস অর্থ আছে plus one minus one, plus two minus two. এই জন্য মাইনাসেরগুলো আগে লিখবো, প্লাসেরগুলো পরে লিখবো, কিন্তু মাইনাসের সংখ্যা বড়টা দিয়ে শুরু করব, minus two minus one zero one two, এভাবে লিখতে হয়। তো বির মানটা তো আমরা পেয়ে গেলাম। তো এখন এখানে যে এস আছে, এসটা আমরা লিখে নিব। দেখো আমরা এখানে এস সমান তুলে নিয়েছি, লেখা আছে X comma Y such that X element B comma Y element B এবং ওয়াই মাইনাস এক্স সমান মাইনাস ওয়ান। দেখো এখানে যে লেখাটা আছে এটার অর্থটা কি? এটার অর্থ হচ্ছে এক্স এলিমেন্ট বি মানে বির মান হবে এক্স এর মান, আবার এখানেও বির মান হবে ওয়াই এর মান। ঠিক আছে, বির মান এই দুইটারই কিন্তু মান হবে। এবার লিখব এস এর শর্ত হতে পাই। এস এর শর্ত কোনটা? দেখো এই যেখানে সবার শেষে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে শর্ত। এই শর্তটা কি আছে? যে ওয়াই মাইনাস এক্স সমান মাইনাস ওয়ান। তো এখানে আমরা কি করব, এখানে সব সময় আমরা ওয়াই এর একটা মান বের করব। তার মানে ওয়াইটাকে আমরা এই পাশে রেখে দিব, তার সমান চিহ্ন দিয়ে এক্সটাকে আমরা ওই পাশে নিয়ে যাব। দেখো এক্স এর আগে কি মাইনাস আছে, তাহলে এক্সকে যদি সমান চিহ্নের ওই পাশে নিয়ে যাওয়া হয় তাহলে কি হবে, মাইনাস থাকলে প্লাস হবে, প্লাস তো আর দেওয়া লাগে না, তাই এক্সটা আমি আগে লিখব এক্স আর এই মাইনাস ওয়ান এখানে বসাই দিলাম, তাহলে ওয়াই সমান হচ্ছে এক্স মাইনাস ওয়ান। এটা এখন একটা শর্ত হয়ে গেল। এবার কি করবা, এবার এইভাবে আমরা ঘর কাটবো। দেখো আমাদের বির মান কয়টা আছে, এক দুই তিন চার পাঁচ, তার মানে এখানে ছয়টা আমরা ঘর কাটবো। এক দুই তিন চার পাঁচ ছয়। দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, আর মাঝখান দিয়ে আমরা আরেকটা দাগ টেনে দিব। তাহলে ঘর কাটা আমাদের শেষ। প্রথম ঘরে লিখবো হচ্ছে এক্স, দ্বিতীয় ঘরে লিখবো হচ্ছে ওয়াই। এখন দেখো বির যে মানগুলো আছে এই মানগুলা আমরা এই খোপে এই ঘরের মধ্যে লিখব। দেখো প্রথমে আছে minus two minus one zero one two. এখন খেয়াল করো ওয়াই এর মান বের করতে হবে। ওয়াই এর মান বের করার জন্য এক্স এর জায়গায় আমাদের এই মানগুলো বসাতে হবে। দেখো প্রথমে আমরা যদি এই এক্স এর জায়গায় মাইনাস টু বসাই, খেয়াল করো তো আমরা এখানে রাব করি, দেখো ওয়াই সমান এই এক্সের জায়গায় মাইনাস টু বসাবো, তার মানে এক্সের জায়গায় মাইনাস টু আর মাইনাস ওয়ান তো আছেই। তাহলে এই দুইটা এখন কি করতে হবে? দেখো দুইটার আগে যখন মাইনাস থাকে তখন যোগ করতে হয়, যোগ করলে কত হয়? মাইনাস থ্রি, ওয়ান আর ওয়ান যোগ করলে থ্রি হয়, ওয়ান আর টু যোগ করলে থ্রি, আর এখানে দুইটার আগে যেহেতু মাইনাস চিহ্ন তাই মাইনাস চিহ্ন দিয়ে দিতে হবে। তাহলে ওয়াই সমান হচ্ছে মাইনাস থ্রি, তাই এখানে লিখবো মাইনাস থ্রি। এবার দেখো পরেরটা আছে মাইনাস ওয়ান। এবার আমরা এই টুর জায়গায় যদি আমরা মাইনাস ওয়ান লিখি, যেমন ওয়াই সমান দেখো এই এক্সের জায়গায় লিখবো হচ্ছে মাইনাস ওয়ান আর মাইনাস ওয়ান তো আছেই। এখন দেখো দুইটার আগে যদি মাইনাস ওয়ান হয় তাহলে যোগ করতে হয়। এখন দেখো দুইটার আগে যদি মাইনাস থাকে তাহলে কি করতে হয়? যোগ করতে হয়। তাহলে ওয়ান আর ওয়ান যোগ করলে টু, আর দুইটার আগে যেহেতু মাইনাস থাকে মাইনাস টু হবে, তাহলে এখানে লিখবো হচ্ছে মাইনাস টু। এবার দেখো আছে কত? জিরো। এখন ধরো এই এক্সের জায়গায় যদি জিরো বসাই, দেখো এই এইটাকে আমরা জিরো বানাই দিলাম, তাহলে কত হবে? দেখো জিরোর সাথে যদি মাইনাস ওয়ান বিয়োগ করা হয় তাহলে মাইনাস ওয়ানই হবে, তার মানে এটা হবে মাইনাস ওয়ান, তাহলে উত্তর হবে মাইনাস ওয়ান। এবার যদি এই এক্সের জায়গায় ওয়ান বসাই, দেখো এখানে ওয়ান আছে, তো এখন দেখো আমরা এখানে ফের লিখলাম যে ওয়াই সমান এক্সের জায়গায় লিখবো হচ্ছে ওয়ান আর মাইনাস ওয়ান তো আছেই। এখন ওয়ান থেকে ওয়ান কি বিয়োগ করতে হবে, বিয়োগ করলে কি হয়? জিরো হয়, তার মানে এটা হবে জিরো। এবার আছে কি টু, এবার ফের আমরা কি করবো, এই এক্সের জায়গায় টু বসাবো। হুম, তার মানে এই ওয়ানকে আমরা যদি টু বানিয়ে দিই তাহলে কত আসতে পারে? দেখো টু থেকে ওয়ান বিয়োগ করলে ওয়ান হয়, তাহলে এটা হবে ওয়ান। এখন খেয়াল করো ওয়াইয়ের যে মানগুলো বের করলাম, মানে ওয়াইয়ের যে মানগুলো আমরা এখানে পাইলাম, এই মানগুলো বির মধ্যে সবগুলো কি আছে? দেখো তো বির মধ্যে কোনগুলা নাই, মানে কোনটা নাই। দেখো মাইনাস থ্রিটা বির মধ্যে নাই, তাছাড়া সবগুলো মান কিন্তু বির মধ্যে আছে, আছে না? কেন বির মধ্যে দেখতে বলছি? কারণ ওয়াই এলিমেন্ট বি, এই জন্য বির যে মানগুলো আছে তার সাথে কোনটার মিল নেই সেটা বাদ দিতে হবে। মাইনাস থ্রি মিল নেই, মাইনাস থ্রি বাদ দিতে হবে। তাই লিখব যেহেতু মাইনাস থ্রি এই বির উপাদান নয়, এটা কেটে দিবা, সেহেতু এই পুরোটাই আমরা বাদ দিয়ে দেবো। মাইনাস টু মাইনাস থ্রি কার উপাদান হবে না? দেখো এস এর উপাদান হবে না, লিখতে হবে এস এর উপাদান নয়।
তাহলে এবার আমরা লিখব অতএব এস সমান, দেখো একটা সেকেন্ড ব্র্যাকেট দিবা, তারপরে কি ফার্স্ট ব্র্যাকেটের ভিতর লিখবো, ফার্স্ট ব্র্যাকেটের ভিতর লিখবো প্রথমে দেখো minus one minus two, minus one minus two, যেহেতু এই দুইটা কিন্তু বাদ তাই বাকিগুলো লিখতে হবে। একটা কমা দিয়ে আবার লিখবো zero comma minus one, zero comma minus one, তারপর লিখবো one comma zero, one comma zero, তারপরে লিখবো টু কমা ওয়ান, একটা লাস্টে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেবো। দেখো তাহলে এস এর মান কিন্তু আমরা পেয়ে গিয়েছি, কিন্তু আমাদের উত্তর কি বের করতে হবে। দেখো লেখা আছে এস অন্যায়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ডোমেন নির্ণয় করতে হবে। দেখো এটা হচ্ছে তালিকা পদ্ধতিতে প্রকাশ করা হয়ে গিয়েছে, এখন আমরা কি বের করব, ডোমেন বের করব। তো ডোমেন আমরা কিভাবে বের করব, দেখো আর একটা লাইন আছে তাই এর পরের লাইন আমরা এখানেই করে দিলাম। এর পরের লাইন তোমরা লিখবা যে ডোমেন এস সমান কোনগুলো হবে। দেখো দেখো প্রত্যেকটা ব্র্যাকেটের প্রথম উপাদানটিকে আমরা কি বলবো, ডোমেন বলবো। তাহলে কি হবে দেখো এটা সেকেন্ড ব্র্যাকেট দিবা, প্রথমটা হচ্ছে মাইনাস ওয়ান, এই ব্র্যাকেটের প্রথমটা হচ্ছে জিরো, এই ব্র্যাকেটের প্রথমটা হচ্ছে ওয়ান, এই ব্র্যাকেটের প্রথমটা হচ্ছে টু। তাহলে ব্র্যাকেটের প্রথম উপাদানটাকে আমরা কি বলবো, ডোমেন। তাহলে পরের উপাদানটিকে আমরা কি বলবো, রেঞ্জ বলবো। যদি রেঞ্জ বের করতে বলে তাহলে দ্বিতীয় উপাদানটাকে আমরা লিখব, ঠিক আছে। দেখো আমাদের উত্তরটা কিন্তু হয়ে গেল।